চুরাইবাড়িতে একমাত্র বিশুদ্ধ পানীয় জলের ট্যাঙ্কের করুণ অবস্থা। ফিল্টারের ট্যাঙ্কের মধ্যে শামুক ও বিভিন্ন কীট পতঙ্গ রয়েছে বলে এলাকাবাসীরা এর প্রতিবাদ করেন। 2019 সালে ঘটা করে রাজ্য সরকার চুরাইবাড়িতে অসম আগরতলা জাতীয় সড়কের পাশে 1 লক্ষ লিটার গ্যালনের এই ওয়াটার প্ল্যান্টটি উদ্বোধন করেন। এরপর থেকে যথারীতি সুন্দরভাবে পানীয় জলের পাইপলাইনের মাধ্যমে মানুষের বাড়িতে পৌঁছে যাচ্ছিল। মূলত এই ওয়াটার প্ল্যান্টেশনের অধীনে রয়েছে ছয়টি গ্রাম পঞ্চায়েতের মানুষ। তাছাড়াও খেরংজুরিতে নবোদয় বিদ্যালয় থেকে শুরু করে ছাত্রীনিবাস ও বিভিন্ন স্কুল রয়েছে এর আওতায়, যারা এই বিশুদ্ধ পানীয় জলের উপর নির্ভরশীল। কিন্তু বর্তমানে ডিডব্লিউএস দপ্তরের এসডিও জুয়েল আহমেদ ও এই প্রকল্পের ঠিকাদার অরুণ ভট্টাচার্য একদিকে কোনো নজরই দিচ্ছেন না বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। ট্যাঙ্কের জলগুলো নালার জলের থেকেও জঘন্য অবস্থায় রয়েছে। পাথর ও বালু পরিবর্তন করা হচ্ছে না বলে জলের এই করুণ অবস্থা বলে জানান গ্রামবাসীরা। পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েতের খাদিমপাড়া এলাকার প্রায় শতাধিক লোক সেখানে জড়ো হয় এর প্রতিবাদ করেন। তারা এই ঠিকাদার বদল করার দাবি তুলেছেন, কিন্তু তারা জানান, একাধিকবার আধিকারিক থেকে শুরু করে অন্যান্য আরও বিভিন্ন জনকে অভিযোগ জানিয়েছেন, কোনো কাজই হচ্ছে না। ফলে এই নোংরা জল পান করে জলবাহিত বিভিন্ন রোগে ভুগবেন বলে জানান গ্রামবাসীরা। গ্রামবাসীরা আজ এই ওয়াটার প্ল্যান্টেশনের ঘরে তালা লাগাতে চাইলে পরে স্থানীয় শাসক দলের নেতৃত্বরা তাদের তালা লাগানো থেকে বিরত রাখেন। ফলে অতি সংকট ট্যাঙ্কগুলো মেরামত করে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য দাবি করেন গ্রামবাসীরা। চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের প্রতিবেদন, TV 100 Bangla.
না, খাদিমপাড়ার এলাকার মানুষে না পাওয়ায় আজকে আইছি, আইয়া দেখি যে জল তো এখন উঠাইছে না, যে জল উঠাইছে, এই জল দিলাইছে, এখন তো আর জল নাই। পরে আইয়া দেখি যে ট্যাঙ্কির মধ্যে যে অবস্থা, জাবড়া, শামুক, গন্ধ জলের মধ্যে। এটা যে কন্ট্রাক্টরে কোনো কাজ করে না, পাথর সাথর কিচ্ছু পাল্টায় না, আয়রন বই রইছে, জলের মধ্যে গন্ধ। এই জল খাইয়া মানুষ অসুখ পড়ব। এটা ডিপার্টমেন্টেরও গাফলতি আছে, কন্ট্রাক্টরেরও গাফলতি আছে। আমরা বারবার জানাইছি, জানানি সত্ত্বেও কোনো কাজ তো ওর না।
কি কয় তারা?
তারা কয় কর্ম করিয়ার, ওটাই কয়, আর কিচ্ছু কয় না।
কত পরিবার হইব এই জলের উপরে নির্ভর করে?
প্রায় 22 কিলোমিটারের ভিতরে মানুষ আছে, পুরা 22 কিলোমিটার জল গেছে এটা। এটা জল এমন ময়লা জল, দেখুন গিয়া জলের অবস্থা, মানে গন্ধর লাগি জলের ধারও যাওয়া যায় না, এমন অবস্থা। পুরা পোকা মাকড় সব এই জলের মধ্যে।
এখন আপনারা কি চান?
আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্নতা হইতো, জলটা পরিষ্কারভাবে যাতে আমরা মানুষে পাই, আর জলটা ডেইলি পরিষ্কার যাতে করে, জাবড়াটারে আর পাথরটারে পাল্টাইয়া নতুন পাথর দিয়া জলটা বালা জল আমরা যাতে খাইতাম পারি। এই জল খাইয়া মানুষ অসুখ হইব।